বাংলাদেশি যত মার্কেট আছে। কত করে ভাই? বিশ টাকা। হ্যাঁ, মোজা কত করে কাকা? আর একটা মার্কেট না, ওই পাশটা আছে, ওই বিল্ডিং এর ওই পাশে একটা আছে। বড় ভাই রসুন কত করে?
রসুন দশ টাকা।
হাঁটতেছে, কারণ কি জানেন
মুশকিল।
বড় ভাই? বড়ই কত করে
পাঁচ টাকা কিলো।
ভাই? চার কিলো নেন। হ্যাঁ হ্যাঁ, চার কিলো নেন, সমস্যা নেই।
জোড়া পাঁচ, জোড়া পাঁচ, জোড়া পাঁচ, জোড়া পাঁচ, জোড়া পাঁচ। আপনি না নিলেন দেখেন সব দেবো না,
হ্যাঁ
ভেঙে না ভেঙে না ভেঙে না।
ভাঙেন না দেখেন। বিশু যদি কালা কুটকুটা যেটা বাচ্চা হয়েছে সুবানার ভিতরে।
হ্যাঁ, অনেক কিছু শেখাও যাবে। হ্যাঁ মামা কলমি শাক নেবো?
কি রাখবো দেন? সর্ষে শাক আছে?
কপি কত করে বড় ভাই?
জোড়া পাঁচ।
সকালবেলা মানে কোটি কোটি লোক, ঠিক আছে? ভাতার একদম ভিতরে আছি। এই পাশটা হচ্ছে গিয়া ভাতার, ওই যে চাপা মক্কা, এই যে চাপা মক্কা এক, ঠিক আছে? বেগুন কত করে বড় ভাই?
দুই পিস পাঁচ, দুই পিস পাঁচ, দুই পিস পাঁচ, দুই পিস পাঁচ।
আরে কষ্টকর ব্যাপার।
যে কইছে তিন কি দেবো?
আর একটা পলিথিন নে না, রাস্তায় তো বিপদে পড়বো, দুইটা পলিথিন নে।
পলিথিন ভরে দিব সুন্দর।
এই ধরেন, এই ধরেন একটা মিনিট লাল শাক, পালং শাক, কুমড়ি শাক, কুমড়ি শাক, এটা লাল শাক। এটা হলো পালং শাক আছে। এই মূলা শাক লাগবে দেশি মূলা শাক লাগবে।
কথা লইতে আইছো।
জোড়া পাঁচ টাকা দাদা, জোড়া পাঁচ টাকা। এক পিস নিলে তিন রিয়াল, আপনার বাইশ চালান। এই যে একটা কপি দেখেন, এটা তো তিন রিয়াল না খান নাহলে
ভাতার যত দোকানদার সব থেকে বেশি বাংলাদেশি, ঠিক না ভাই?
ধরেন তারা না কমাতো না আর না
সমস্যা নেই।
পনেরো টাকা,
হ্যাঁ
পনেরো টাকা একশো পঁচাশি টাকা। আমি আমার গাড়ি খরচ করতেছি, যতটা যাইব ততটা বাজার, কোনো হিসাব নাই।
হ্যাঁ
আর কিছু মনে
ভাই লাউ কত করে?
একশো টাকা দূর লাগবো আমার।
আচ্ছা হ্যাঁ গে
আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারে প্রচুর লোক হয়, কারণ হচ্ছে গিয়া শুধু শুক্রবার না, প্রত্যেক দিনই ভাতায় প্রচুর পরিমাণে লোক হয়। কারণ হচ্ছে ভাতায় হচ্ছে গিয়া যত আজনবী আছে, বাংলাদেশি বলেন, পাকিস্তানি বলেন, মানে ইন্ডিয়ান, সব কান্ট্রির লোকগুলো এইখানেই আসে। কিন্তু সৌদিয়ানরা আসে না। সৌদিয়ানদের মার্কেটটা তারা হচ্ছে বেশিরভাগ যাবে ওলায়ের দিকে। সৌদিয়ান যারা বদি সৌদি আছে, মানে কিছু গরিব সৌদি আছে, তাদের কিন্তু আড্ডাটা এইখানে, ঠিক আছে। চলে আসলাম হচ্ছে মাছের দোকানে।
বিশ টাকা দিছে না,
কত করে ভাই? বিশ টাকা। হ্যাঁ, চিংড়ি মাছ বাইশ টাকা।
আমি বিশ টাকা কইছি, লাগছে একুশ টাকা, লাগে একুশ টাকা দিছা না। অন্য তো লম না, অন্য মাছ লম না।
ভাতার যে এইখানে যতটুকু লোক দেখতেছেন, এর থেকে বেশি লোক হচ্ছে গিয়া ওই যে ওই পাশে মাছপট্টি বাজার আছে, ওই সোজা, ওইখানে আমি একটু পরে যাব। মোজা কত করে কাকা? দশ টাকা, পাঁচ টাকা। ভাই মালটা কত করে? তা হাসেন কেন বড় ভাই? রসুন কত করে? এখানে সবাই কিন্তু খুশি অবস্থায় হাঁটতেছে, কারণ কি জানেন, সপ্তাহে একদিন অনেকেই বন্ধ পায়, ওই বন্ধের কারণে এখানে চলে আসে। কেউ বাজার করতে আসে, কেউ ডাক্তার দেখাইতে আসে। বেশিরভাগ লোকগুলো বাজার করতে চলে আসে, কারণ হচ্ছে সপ্তাহে একদিন বন্ধ থাকে।
কিন্তু এর ভিতরেও এখানে হাজার হাজার লোক আছে যারা অনেক কষ্টে আছে, কারণ এইখানেই অনেক অনেক লোক আছে যারা অনেক অনেক দূর থেকে পালাই এসে এইখানে পড়ে রয়েছে। কেউ কাজ করতেছে, কেউ কাজ পাচ্ছে না, এখান থেকে ওইখান থেকে কোনোভাবে খাচ্ছে। ভাতাটা যে কত কষ্টময় জায়গা সেগুলা সেই সমস্ত লোক না দেখলে বুঝতে পারবেন না যে মানুষ যে কত কষ্টে আছে। যারা দেশে যাচ্ছে, মানে দেশে যাবে, তারাও কিন্তু ঠিক এইখানে এইখান থেকে এই মার্কেটগুলো করে। কারণ হচ্ছে এইখানে বাংলাদেশি যত মার্কেট আছে, এটা তো আমার কাঁচামালের মার্কেটটার ভিতরে, আর জামা কাপড়ের দোকান, আর হচ্ছে ওই যে বাংলাদেশিরা যে কম্বলগুলো নেয় সব থেকে বেশি, সেইটা মার্কেট কিন্তু পিছনে, পিছনের দিকে একটা বিশাল বড় মার্কেট। আর একটা মার্কেট না, ওই পাশটা আছে, ওই বিল্ডিং এর ওই পাশে একটা আছে, কয়েকটা মার্কেট আছে এইখানে জামা কাপড়ের। কাঁচামালের যে মার্কেটটা আমরা ওইখান থেকে শেষ করছি, এইখান থেকে আর একটা শুরু হয়েছে, যেটা এইখান থেকে গোসপট্টি আর হচ্ছে গিয়া কাঁচামাল অল্প একটু পরে, এর পরবর্তীতে পুরোটা গোসপট্টি। এটা বিশাল বড় এরিয়া। আমরা এখন রওনা দিয়ে চলে যাব বাসার দিকে। ওইটা যেটা আছে ওইটা হচ্ছে গিয়া মেট্রো রেলের যে ইয়াটা স্টেশন, মেট্রো রেল স্টেশন ভাতার এখানে হয়েছে। এখন অনেক জাম কমে গেছে, আগে এইখানে এইখানে দাঁড়ানো যাইতো না, এতটা গাড়ি আর লোক ছিল। গাড়িটা অনেকটা কমে গেছে, তার প্রধানত কারণ হচ্ছে মেট্রো রেলটার জন্য। এই মেট্রো রেলগুলো সব কিছুই মাটির তল থেকে যায়, এখান থেকে আপনি যেখানে খুশি সেখানে যাওয়া যাবে।